আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা Class9-10 ত্রিকোণমিতি এ অধ্যায়ের 22 নম্বর প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ। 22 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে, যদি tan A সমান 1/√3 হয় তবে cosec square A minus sec square A by cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। তো আমরা লিখি, দেওয়া আছে tan A সমান 1/√3, এটি দেওয়া আছে। এখন আমরা জানি tan এর সূত্র হচ্ছে sin A by cos A, sin A by cos A। আমি এখানে tan এর সূত্র ফেলে দিয়েছি sin A by cos A। এখানে আমরা 1/√3 বসিয়ে দিব, বা এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব। এখানে আমরা উভয় পক্ষকে বর্গ করেছি। আমরা এখানে উভয় পক্ষকে বর্গ করলে হবে sin square A by cos square A সমান ওয়ানের মাথায় স্কোয়ার হবে, আবার √3 এর মাথায়ও কিন্তু স্কোয়ার হবে। আমরা sin square এ কে আলাদা রেখে দিই, আর cos যেহেতু নিচে আছে আমরা cos স্কোয়ারকে নিচে রাখবো, তাহলে হয় হচ্ছে 1 বাই cos square এ। আর এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই হয়, আর ভিতরে আছে রুট এবং বাইরে আছে স্কোয়ার, রুটও কেটে যাবে স্কোয়ারও কেটে যাবে, থাকে হচ্ছে 1/3। সাইনের সূত্র হচ্ছে 1 বাই কোসেক, আর 1 বাই কজের সূত্র হচ্ছে সেক স্কোয়ার।
এবার আমরা ওয়ানের সাথে সেকের গুণ দেব। ওয়ানের সাথে সেকের গুণ করলে হবে sec square A by cosec square A সমান 1/√3। এবার আমরা এখানে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করার আগে আমাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে বিপরীতকরণ। আমরা যদি বিপরীতকরণ করি তাহলে এই দিকের মানও উল্টে যাবে, আবার এই দিকের মানও কিন্তু উল্টে যাবে। তো আমরা যদি বিপরীতকরণ করি তাহলে হচ্ছে কোসেক স্কোয়ার এ উপরে চলে যাবে আর সেক স্কোয়ার এ নিচে চলে আসবে। এখানে 3 চলে যাবে উপরে, 1 চলে আসবে নিচে। এবার আমরা এখানে যোজন বিয়োজন করব। যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে আমাদের এই যে উপরে কোসেক স্কোয়ার এ রয়েছে না, এটিকে আমরা উপরে নিচে বসিয়ে দিব। Cosec square A cosec square A, এটা হচ্ছে যোজন বিয়োজন করার নিয়ম। আমরা উপরে যে মানটি থাকবে সেটিকে আমরা উপর নিচে বসিয়ে দিব। এবার নিচে যে মানটি থাকবে সেটি একবার প্লাস এবং একবার মাইনাস লিখতে হবে। তাহলে উপরে হবে প্লাস আর নিচে হবে মাইনাস। এখানে 3 আছে, 3 উপর নিচে বসে যাবে আর উপরে একবার হবে প্লাস আর একবার হবে মাইনাস। নিচের যে মানটি থাকবে সেটি উপরে প্লাস দিতে হবে আর নিচে মাইনাস দিতে হবে। এবার আমরা প্রশ্নে দেখি যে প্রশ্নে কি দেওয়া আছে। প্রশ্নে দেওয়া আছে cosec square minus sec square A cosec square A plus sec square A, এটি সমান আমাদের যে মানটি আসে সেই মানটি আমাদের বের করে দেখাতে হবে। তো আমাদের কিন্তু এই মানটি অলরেডি চলে এসেছে, এই মানটি কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। এখানে মাইনাসটা আছে নিচে, কিন্তু আমাদের প্রশ্নে মাইনাসটা আছে উপরে। তো আমরা আবার এটিকে বিপরীতকরণ করব।
এটিকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে cosec square A minus sec square A উপরে চলে যাবে আর উপরের এই মানটি নিচে চলে আসবে। এখানে 3 আর 1 যোগ করলে 4 হবে আর 3-এর মধ্যে 1 বাদ দিলে হবে 2, তাহলে 2 চলে যাবে উপরে আর 4 চলে আসবে নিচে। এটি যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে উপরে হবে 1 আর নিচে হবে 2। তো আমাদের উত্তর হচ্ছে cosec square A minus sec square A by cosec square A plus sec square A, এটি সমান হচ্ছে আমাদের উত্তর 1/2 হাফ। এটি আমাদের অ্যান্সার। এবার আমরা 23 নম্বর প্রশ্নের সমাধান করাবো। 23 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে cosec A minus cot A সমান 4/3 হলে cosec A plus cot A এর মান কত? দেওয়া আছে, আমরা লিখি দেওয়া আছে। দেওয়া আছে cosec A minus cot A সমান 4/3। আমরা জানি cosec square A minus cot square A সমান 1। আমরা জানি cosec square minus cot square সমান হচ্ছে 1। এখন এটি a square minus b square সূত্র হয়ে গেছে, তো আমরা লিখতে পারি a plus b into a minus b। আমাদের মানে দেওয়া আছে cosec A minus cot A সমান 4/3। আমাদের এখানে কিন্তু cosec A minus cot A চলে এসেছে, তো আমরা এই জায়গায় 4/3 বসাতে পারি। তো আমরা লিখি যে cosec A plus cot A, এটি গুণাকার আছে গুণ, এটার মান হচ্ছে 4/3।
এখন আমরা লিখি cosec A plus cot A, এটি গুণাকার আছে, এদিকে এসে কিন্তু ভাগ হয়ে যাবে, আর ভাগ হলে এটা উল্টে যাবে, তাহলে আমাদের অ্যান্সার হবে 3/4। তাহলে cosec A plus cot A আমাদের এটার মান কত, এটা চেয়েছে প্রশ্নে, কোসেক এ প্লাস কট এর মান কত, এটা আমাদের উত্তর চেয়েছে। তো আমরা এই মানটি পেয়ে গেছি, এই যে কোসেক এ প্লাস কট এর সমান হচ্ছে 3/4, এটি আমাদের অ্যান্সার। এবার আমরা 24 নম্বর প্রশ্নের সমাধান করাবো। 24 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে কট এ সমান বি বাই এ হলে A sine A minus B cos A by A sine A plus B cos A এর মান নির্ণয় করো। তো আমরা লিখি, দেওয়া আছে আমরা জানি কটের সূত্র হচ্ছে cos A by sine A। আমাদের যেহেতু প্রশ্নে এ সাইন এ তারপরে বি কজ এ দেওয়া আছে, তাই আমরা উভয় পক্ষকে এ এবং বি দ্বারা গুণ করব, অর্থাৎ লবকে আমরা এ দ্বারা গুণ করব এবং হরকে আমরা বি দ্বারা গুণ করব। তাহলে আমাদের হবে কি, এখানে আমাদের আরেকটি কাজ করে নিতে হবে, আমাদের এখানে আগে বিপরীতকরণ করে নিতে হবে, কারণ এখানে এ সাইন এ প্রথমে আছে। তাই আমরা যদি এখানে বিপরীতকরণ করি তাহলে সাইন এ চলে যাবে উপরে এবং কজ এ চলে আসবে নিচে, এ চলে যাবে উপরে, বি চলে আসবে নিচে। এবার আমরা লবকে এ দ্বারা এবং হরকে বি দ্বারা গুণ করব, তাহলে আমাদের হবে A sine A by B cos A এবং এখানে হবে এ স্কোয়ার বি স্কোয়ার, কারণ এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার হবে এবং বির সাথে বি গুণ করলে কিন্তু বি স্কোয়ার হবে। এবার আমরা এখানে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করতে হলে উপরে এ সাইন এ বসে দিতে হবে, উপর নিচে এ সাইন এ বসে দিতে হবে, নিচের মানটাকে উপরে প্লাস এবং নিচে মাইনাস দিতে হবে, plus B cos A minus B cos A সমান এ স্কোয়ার আর এ স্কোয়ার উপর নিচে বসে দিতে হবে, এই নিচের বিটা উপরে দিতে হবে প্লাস, নিচে দিতে হবে মাইনাস। এবার আমাদের এই প্রশ্নে কি দেওয়া আছে, A sine A minus B cos A, কিন্তু আমাদের বের হয়েছে A sine A plus B cos A। আমাদের এই মাইনাসটি উপরে দিতে হবে। তো আমরা যদি বিপরীতকরণ করি তাহলে কিন্তু মাইনাসটা উপরে চলে যাবে এবং প্লাসটা নিচে চলে আসবে। তো আমরা লিখি A sine A minus B cos A by A sine A plus B cos A সমান A square minus B square R A square plus B square. এটি আমাদের উত্তর।